সবাই দেখছে যে রাজা উলঙ্গ তবুও সবাই হাততালি দিচ্ছে সবাই চেঁচিয়ে বলছে সাবাস কারো মনে সংস্কার কারো ভয় কেউবা নিজের বুদ্ধি অন্য মানুষের কাছে বন্ধক দিয়েছে কেউ বা পর্য কেউ কৃপা প্রার্থী উমেদার প্রবঞ্চক কেউ ভাবছে রাজবস্ত্র সত্যি অতিব সূক্ষ্ম চোখে পড়ছে না যদিও আছে কিছু অসম্ভব নয় গল্পটা সবাই জানে কিন্তু অন্তত থাকাটা সেই গল্পের ভিতরে শুধু প্রশস্তি বাক্য উচ্চারক কিছু আপাদমস্তক ভীত ভীতু যতবা বা নির্বোধ স্তাবক ছিল না একটি শিশুও ছিল সত্যবাদী সরল সাহসী একটি শিশু নেমেছে গল্পের রাজা বাস্তবের প্রকাশ্য রাস্তায় আবার হাততালি উঠছে মোহর মোহ জমে উঠেছে স্তাবক বৃন্দদের ভিড় কিন্তু সেই শিশুটিকে আমি ভিড়ের ভিতরে আজ কোথাও দেখছি না শিশুটি কোথায় গেল কেউ কি কোথাও তাকে কোনো পাহাড়ের গোপন গুহায় লুকিয়ে রেখেছে নাকি সে ঘাস মাটি পাথর নিয়ে খেলতে খেলতে ঘুমিয়ে পড়েছে কোনো দূর নির্জন নদীর ধারে কিংবা কোনো প্রান্তরের গাছের যাও তাকে যেমন করেই খুঁজে আনো সে এসে একবার এই উলঙ্গ রাজার সামনে নির্ভয়ে দাঁড়াক সে এসে একবার এই হাততালির উর্ধে গলা তুলে জিজ্ঞাসা করুক রাজা তোর কাপড় কোথায়